আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে মানুষ অহংকার এবং শক্তির বল, ছেলেমেয়ের অহংকার, টাকার অহংকার কি দিয়ে করবেন? আজকে আসেন, কালকে নাও থাকতে পারেন, একটু পরেও আপনি লাশ হয়ে যেতে পারেন, এখনও এই মুহূর্তে আপনি লাশ হয়ে যেতে পারেন। যে ঘটনাটা নিয়ে আসছি, চট্টগ্রামের এক বাসিন্দা যে নাকি অর্থের জন্য, সংসারের জীবিকা অর্জনের জন্য, তার মা বাবাকে ভালো রাখার জন্য, ছোট ভাই বোনদেরকে ভালো রাখার জন্য প্রবাসে পাড়ি দিয়েছিল 2024 সালে। যাওয়ার পরে সে হোটেলে চাকরি করত, তার মালিককে না জানিয়ে একটি বার্গার খেয়েছিল। সেই বার্গারটা খাওয়াতে তাকে ওই মালিক এক বৎসর পর্যন্ত তাকে অত্যাচার করে, সে অত্যাচারের মাধ্যমে সে মারা যায়। মারা যাওয়ার পরে লাশটা 7-8 মাস পরে বাড়িতে আসছিল। সেই লাশ আনতে গিয়েছিল তার এক ফুফাতো ভাই এবং তার ছোট ভাই। কিন্তু লাশ আনতে গিয়েও তারা যে লাশ হইতে হবে তাদের কিন্তু মনে ছিল না। তারা ঢাকা থেকে লাশটা রিসিভ করতে যায়। রিসিভ করে যখন কুমিল্লাতে আসে, তারা কুমিল্লাতে কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট করে। চট্টগ্রাম যাওয়ার পথে 14 গ্রাম এই ঘটনাটি ঘটে, তারাও কিন্তু লাশ হয়ে যায়। তাহলে এই লাশটাকে আনতে কিন্তু তারা অনেক রকমের ত্যাগ স্বীকার করতে হয়েছে। অনেক যদি মানে অনেক দিন ছিল সৌদি আরবেই ছিল, যে লাশটা না আনলেও কিন্তু পারতো, কিন্তু তারা কিন্তু অনেক কিছু ত্যাগ স্বীকার করে যে আমার ভাইয়ের লাশটা দেখব, আমার সন্তানের লাশটা দেখব, আমি ওই দেশে রাখবো না, আমরা নিজের হাতে দাফন করব। তাদের কিন্তু অনেক আশা ছিল, কিন্তু তারাও যে লাশ হবে তারা কিন্তু কখনো ভাবে নাই। যে আপনাদেরকে স্ক্রিনে ছবিগুলা দিয়ে দিয়েছি। তাহলে মানুষের সাথে আচার আচরণ করতে একটু চিন্তা ভাবনা করে করবেন। সব সময় চিন্তা করবেন যে আপনার আচরণে মানুষ যেন কষ্ট না পেয়ে যেন আপনার উপরে সে সন্তুষ্ট হয়ে তার আত্মা থেকে যেন একটা দোয়া আসে। তাইলেই আপনি মরার পরও আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। দুনিয়াতে তো পাবেনই, যদিও কিছু নাদান লোক আছে যে আপনি ভালো আচরণের পরেও আপনাকে নিয়ে গিফত করবে, আপনার পিছনে কথা বলবে, কিন্তু প্রকৃত যে আত্মা আছে মানুষের, সে আত্মাটা কিন্তু ঠিকই আপনার জবাব দিয়ে দেবে যে সে একটা ভালো মানুষ, তার সাথে এরকম খারাপ আচরণ করা যাবে না। তাহলে মানুষের সাথে কথা বলতে একটু হিসাব করে বলতে হবে, মানুষের সাথে চলতে একটু হিসাব করে চলতে হবে, নিজেকে কন্ট্রোল করে চলবেন। শক্তি থাকলেও শক্তি দেখানোর দরকার নেই, অর্থ থাকলেও অর্থ নিয়ে গর্ব করার দরকার নেই। সেই অর্থ আপনি মানুষের উপকারে আনতে পারেন। সেই অর্থ মানুষের দেখা গেছে আপনার লক্ষ লক্ষ টাকা আছে, আপনি খারাপ কাজে ব্যয় করতেছেন, হ্যাঁ, আপনি খারাপ কাজে ব্যয় না করে আপনি কিন্তু ভালো কাজে ব্যয় করতে পারেন, যেটা আপনার জন্য দোয়া স্বরূপ মানুষের উপরে আসবে, আপনার উপরে আসবে। তদ্রূপ আমি বেশি কথা বলতে চাই না। এই ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য হলো যে ভিডিওটা আমার চ্যানেলে থাকুক, আমার পেজে থাকুক, যে এরকম একটা ঘটনা আমার নিজেরও যাতে ভবিষ্যতে ভিডিওটা দেখলে মনে পড়ে যে এরকম একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটেছিল। তো যাক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটা শোনার পরে, দেখার পরে, কথাগুলো শোনার পরে একটা লোকের মন নরম হয়। দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।